যুক্তরাষ্ট্রের কাছে হারের পর সমালোচনায় পুড়ছে পাকিস্তান। নিরানব্বইতে বাংলাদেশের কাছে হারের কথা স্মরণ করেছেন সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার। নিউ ইয়র্কে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে দল হয়ে খেলার পরামর্শ দিয়েছেন সাবেক পিসিবি সভাপতি রমিজ রাজা। বিকল্প ভেন্যুর গুঞ্জন থাকলেও নাসাউ ক্রিকেট গ্রাউন্ডেই হবে পাক ভারত মহারণ, জানিয়েছে আইসিসি। তবে সবার আগ্রহে জল ঢেলে দিতে পারে বৃষ্টি।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
দুধের শিশু আমেরিকা, ওদের কাছে পাকিস্তানের লজ্জার হার। যুক্তরাষ্ট্রের কাছে প্রতিবেশীদের এমন হারে মুখরোচক শিরোনাম করেছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা। নিজ দেশেও সমালোচিত ম্যান ইন গ্রিন, সমর্থক থেকে সাবেক ক্রিকেটার, কারো হাত থেকেই রেহাই মিলছে না বাবর আজমদের। বাক্যবাণে বিদ্ধ করেছেন রমিজ রাজা। আর নিরানব্বই বিশ্বকাপে বাংলাদেশের কাছে হারের ইতিহাস টেনেছেন Shoaib Akhtar.
From U S A, we repeated the history uh, like we did against Bangladesh in ninety-nine World Cup.
যুক্তরাষ্ট্র পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশের মতো ইতিহাস গড়েছে।
Pakistan uh, never deserved to win.
উনিশশো নিরানব্বই যা হয়েছিল, আমি বেশ হতাশ।
Beaten by U S A Commanding position में थे हमेशा।
ये तो गेम पॉकेट में होना चाहिए था पाकिस्तान के। कंडीशन बहुत अच्छी थी।
এই ম্যাচ পাকিস্তানের পকেটে থাকার কথা ছিল, ভয় পাওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্রের, কিন্তু ভুলের পর ভুল করেছে পাকিস্তান।
हाँ, माना पहले दो तीन ओवर गेम थोड़ा सा मूव किया, मगर पाकिस्तान की एक नामी गिरामी टीम है कंपेयर टू यू एस ए, वो पहली दफा पाकिस्तान में खेल रहे हैं, सो घबराना तो उनको चाहिए था।
কৌশলগত ভুল শুধরে নিউ ইয়র্কে ক্রিকেটারদের দল হয়ে খেলতে হবে।
অবশ্য শোক পালনের সুযোগ নেই পাকিস্তান দলের। হারের ধকল সঙ্গী করে নিউ ইয়র্কে ছুটতে হবে ম্যান ইন গ্রিনদের, যেখানে আগে থেকেই রয়েছে পরের ম্যাচের প্রতিপক্ষ ভারত। চিরপ্রতিদ্বন্দ্বিতার লড়াইয়ে আলোচনায় নাসাউ ক্রিকেট গ্রাউন্ড, উইকেট আর স্লো আউটফিল্ড নিয়ে প্রশ্নের মুখে এই ভেন্যু। প্রথম দু ম্যাচে একশো পার করতে পারেনি কোনো দল। নিউ ইয়র্কের ড্রপ ইন পিচ নিয়ে অসন্তুষ্টি জানিয়েছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। গুঞ্জন উঠেছিল এখান থেকে সরে যাচ্ছে পাক ভারত ম্যাচ, কিন্তু বাস্তবে এমন কোনো পরিকল্পনা নেই আইসিসির। নাসাউয়ের নতুন পিচে গড়াবে মহারণ। পাক ভারত ম্যাচ ঘিরে বাড়তি আগ্রহ ক্রিকেট প্রেমীদের। ম্যাচ বাতিলের দুশ্চিন্তা করতে পারে দুদলের সমর্থকরা। রোববার নিউ ইয়র্কে বৃষ্টির সম্ভাবনা fifty fifty. Ariful Islam, Channel twenty four.